বনের পশু নবী চিনে, মানুষ হইয়া চিনলাম না। এখন অনেকেই মনে করতে পারে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা মানুষ, মানুষ হয়ে নবী চিনলাম না, বনের পশু নবী চিনা ফেলাইল, বিষয়টা কেমন হয়ে গেল না? বনের হরিণ রাস্তা দিয়ে যায়, রাস্তার বনের মধ্য থেকে শিকার দল বনের হরিণকে শিকার করে ফেলেছে, একটা খাঁচার মধ্যে বন্দি করে ফেলেছে। ওই পথ দিয়ে আমার দয়াল নবী যায়। যখন আমার দয়াল নবী যায়, বনের পশু হরিণী বলতে লাগে, মাওলারে আমি দেখতে পাচ্ছি তোমার হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে দিয়ে যাচ্ছে। এ মাওলা, তুমি যদি এই মুহূর্তে আমার মুখের জবানটা একটু মানুষের মতো করে দিতে, তাহলে তোমার হাবিবের সঙ্গে বেশি না, আমি মাত্র দুই একটা কথা বলতাম। হরিণের মুখের জবান খুলে গেল। হরিণী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার মায়ার নবীজি, নবী আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি আর কেউ নয়, যাকে সৃষ্টি না করলে কোনো কিছু হইতো না, আপনি সেই রসুল। আপনি আমাকে একটু দয়া করবেন? বলে কি দয়া? বলে আমাকে শিকার দল বন্দি করে খাঁচাটার মধ্যে রেখেছে। নবী আমি তো মা, এক মাস হইল আমার ছোট ছোট দুইটা বাচ্চা আমি প্রসব করেছি, আমার সন্তান দুইটা না খেয়ে আছে, ওরা তো আমাকে শিকার করেছে। আমি আমার সন্তানদেরকে বলেছিলাম আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে দুগ্ধ খাওয়াবো, আমার সন্তানেরা না জানি দুধের জন্য ছটফট করতেছে। হে নবী, আপনি যদি আমাকে একটু ছেড়ে দিতেন, আমি কথা দিচ্ছি সূর্য ডোবার আগে এখানে এসে আমি উপস্থিত হব। আমার মনের শেষ একটা ইচ্ছা, শেষবারের মতো আমি মা হইয়া আমার সন্তানদেরকে আমি একটু দুগ্ধ পান করাইতে চাই। আমার দয়াল নবীজি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়া খাঁচার মধ্যে নিজেই বসে রইলেন। সূর্য ডুবে ডুবে যায়, একটু আগে শিকার দল এসেছে। এই জায়গাটার মধ্যে আমার একটা হরিণ ছিল, আমার হরিণটা গেল কোথায়? আমার দয়াল নবী বলছে আমি ওরে ছেড়ে দিয়েছি। বলে তুমি কেন ছাড়ছো? কার কথায় ছাড়ছো? সারাদিন ঘুরে একটা হরিণ শিকার করা যায় না, কত কষ্ট করে আমি হরিণ শিকার করেছি, তুমি কেন ছাড়ছো? তুমি জানো এখন তোমাকে আমি তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দিতে পারি। বলে দেখো শিকারী, আমি ওকে ছেড়ে দিয়েছি, হরিণ আমাকে কথা দিয়েছে সূর্য ডুবার আগে এখানে এসে উপস্থিত হবে।
বলে কি কয়, লোকটাকে পাগল হয়ে গেছে, যারে সারাদিন খুঁজলে পাওয়া যায় না, আর সূর্য ডুবার আগে নাকি এখানে উপস্থিত হবে। কয় কি, আমার নবীকে পাগল বলতে লাগে, দয়াল নবীকে মারতে চায়। এদিকে হরিণ নিয়ে গিয়ে কয়, বাচ্চারা রে, জনমের মতো তোদের মায়ের দুগ্ধ তোরা পান করে নে, এই না ধরায় আর পাবি না, আর পাবি না বাচ্চা ধন রে, পাবি না ধরায়। শেষবারের মতো আয়, আমার দুগ্ধ তোরা পান করে নে, তোদের মাকে তোরা আর পাবি না। বলে মা তোমাকে আর পাবো না, শেষবারের মতো দুগ্ধ পান করতে বলো। কেন পাবো না কেন, কি হয়েছে? বলে আমাকে শিকার দল বন্দি করেছে, আমাকে আর তোরা পাবি না। বলে মা শিকার দল বন্দি করলে নাকি ছাড়া পাওয়া যায় না, তুমি বলেছ, তাহলে তুমি ছাড়া পাইলে কেমন করে? বলে আখিরের আম্বিয়া দয়াল নবীজি, যিনি সৃষ্টি না হইলে কিছু হইতো না, সেই নবী আমাকে ছেড়ে দিয়েছে। বলে ও মা তুমি এত নিষ্ঠুর, তুমি এত পাষাণ, যে নবী না হইলে কোনো কিছু জিন ইনসান মানব দানব কিছু হইতো না, তারে খাসার মধ্যে বন্দি রাইখা আসছো আমাদেরকে দুগ্ধ পান করাইতে, তোমার মতো নিষ্ঠুর মায়ের দুগ্ধ আমরা পান করব না, আমাদেরকে সঙ্গে নিয়ে যাও, আমরা তাকে দেখা জীবনটা ধন্য করতে চাই। আগে হরিণ শিকার করেছিল একটা, এখন আরো বাচ্চা দুইটা হয়ে গেল তিনটা। তিনটা হরিণী আস্তে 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 গিয়া আমার দয়াল নবীর চরণের মধ্যে পড়ে গেল। আমার দয়াল নবীর বড় হরিণীটা পায়ের মধ্যে চুম্বন করতেছে, ছোট ছোট দুটি হরিণী আমার দয়াল নবী সূর্যের তাপে রোদে ঘেমে গিয়েছে, মুখ দিয়ে জিহ্বা দিয়ে ঘাম পরিষ্কার করতে লাগলো। এজন্য হরিণীর নাভি মূলে মৃগ নাভি খবর রাখে। হরিণীর নাভি মূলে কিন্তু কস্তুরী পয়দা হইয়া গেল। সেই নাভি মূলে হরিণীর কস্তুরী আমার দয়াল নবীর ঘাম মোবারক খেয়ে নিলেন। কাফের বেদিনগণ বলতে লাগে, কে এই লোকটা? মুখ দিয়ে যা বলল ঠিক তাই। উনি বলল যে সূর্য ডোবার আগে এখানে উপস্থিত হবে হরিণ, যেই হরিণী দৌড়াইয়া ধরা যায় না, সেই হরিণী তিনটা হরিণ চলে আসছে। এই লোকটার কথায় এই লোকটা কে হইতে পারে? আমি যাকে মারার জন্য দাঁড়ায় রইলাম, আসলে সে কে? আমার নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ আপনি কে? আমার দয়াল নবীকে জিজ্ঞেস করে আপনি কে? বলে আমি মোহাম্মদ। চিনে না। বলে আপনি কোন মোহাম্মদ? বলে আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। তারপরেও চিনে না।
বলে আপনি কোন মোহাম্মদ? বলে যে না হইলে দুনিয়ার মধ্যে কোনো কিছু হইতো না, আমি সেই মোহাম্মদ। তারপরে আমার দয়াল নবীকে চিনে, তার আগে চিনে না। বনের পশু বনের পাখি তাদের কোনো পরিচয় লাগে না। আর আমরা মানুষ কুলে জন্ম নিয়ে আমরা নবীকে চিনলাম না, নবীর আদর্শ মতো চলতে পারলাম না, নবীর বলা কওয়া মানতে পারলাম না, আমরা কেমন হইলাম? তাই বলে দয়ার নবী মায়ার নবী আমার দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো দয়াল নবী স্বপ্নে আসিয়া, আ দেখা দেন গো মায়ার নবী আপনি স্বপ্নে আসিয়া।
আ দেখা দেন গো নূরের নবী স্বপ্নে আসিয়া, দেখা দেন গো নূরের নবী একবার আসিয়া।
ও নবীজি ও নবী গো নবী, আপনার কথা মনে পড়লে গো নবীজি গো, নবী আপনার কথা মনে পড়লে গো আমার বুক ভেসে যায়, নয়ন জলে আমার বুক ভেসে যায়,
আমার বুক ভেসে যায় নয়ন জলে নবী,
আমার বুক ভেসে যায়, নয়ন জলে আমি কেমনে থাকি সহিয়া, দেখা গো মায়ার নবী কাঙ্গাল জানিয়া।
আ দেখা দেন গো দয়াল নবী স্বপ্নে আসিয়া, আ দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া।
ও নবী গো, নবী গো, নবী দয়াল নবী, তাইবের কথা মনে পড়লে গো নবী নবী তাইবের কথা মনে পড়লে গো, বেঈমান কাফেরেরা পাথর মারে, বেঈমান কাফেরেরা,
কাফেরেরা পাথর মারে নবী,
বেঈমান কাফেরেরা পাথর মারে নবী, কেমনে থাকি সহিয়া, দেখা দেন গো মায়ার নবী স্বপ্নে আসিয়া।
আ দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া, দেখা দেন দেখা দেন নবী স্বপ্নে আসিয়া।
ও নবী গো,
আর কি বাড়াও
নবী গো, মায়ার নবী, ও নবী, আপনি বিনে আর কে আছে গো নবী গো।
নবী গো,
ও নবী আপনি বিনে আর কে আছে গো নবী শাহজাহান রে, দেখা দিও নবী শাহজাহান রে, দেখা দিও নবী শাহজাহান রে, দেখা দিও আমার দয়ালের রূপ ধরিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
আ দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া, আ দেখা দেন গো নূরের নবী স্বপ্নে আসিয়া।
তাই দয়াল নবীর প্রতি বেশি বেশি মহব্বত রাখা এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা যেন সবাই নবীকে চিনে বুঝে নিতে পারি। সেখান থেকে গান রাখলাম, এবার একটি বিচ্ছেদ গান আমি রাখি।